দলীয় নেতা গ্রেপ্তারের প্রতিবাদে আজকের নন্দীগ্রাম থানায় বিক্ষোভ ডেপুটেশন দিতে এলেন ISF। ISF এর নন্দীগ্রাম ১ নম্বর ব্লক কমিটির সভাপতি সবে মিরাজ আলী খান গ্রেপ্তারের প্রতিবাদে আজকের নন্দীগ্রাম থানায় বিক্ষোভ ডেপুটেশন ISF এর।
নন্দীগ্রামের লড়াকু নেতা সমেরাজকে নিঃশর্ত মুক্তি দিতেই হবে। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, ভাইজান জিন্দাবাদ, ISF ISF জিন্দাবাদ, ISF ISF জিন্দাবাদ। আরে নন্দীগ্রামের লড়াকু ISF নেতা সবে মিরাজকে মুক্তি দিতেই হবে।
আজকের আপনারা নন্দীগ্রাম থানায় বিক্ষোভ ডেপুটেশন করছেন কি কারণে, কি বলবেন এই প্রসঙ্গে?
আমাদের শোভা মেরাজকে নিঃশর্তে মুক্তি দিতে হবে।
কেন, কি কারণে গ্রেপ্তার করেছে পুলিশ?
ওটা বিনা দোষে গ্রেপ্তার করেছে। কয়েকদিন আগে আমাদের শোভা মেরাজ গরু চুরির বিরুদ্ধে বিচার করতে গেছিল, টিএমসি নেতারা গরু চুরি করেছে, তার জন্য উনি বিচার করতে গেছিল, তাই ওনার পার্টির নেতা হিসাবে ওনাকে গ্রেপ্তার করেছে।
পরিকল্পনা পরিকল্পনাই করে টোটালটাই পরিকল্পনা।
করে।
আপনারা কি চাইছেন?
আমরা নিঃশর্তে মুক্তি চাইছি।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম জুলফিকার খান।
কোন পদে রয়েছেন ISF?
আমি হচ্ছে কর্মী হিসাবে আছি।
ইনকিলাব জিন্দাবাদ, ভাইজান জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ, ISF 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 জিন্দাবাদ, ISF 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 জিন্দাবাদ। আরে নন্দীগ্রাম অঞ্চল লড়াকু নেতা সবাইকে নিঃশর্ত মুক্তি দিতেই হবে। ইনকিলাব জিন্দাবাদ, ভাইজান জিন্দাবাদ।
যাও।
আচ্ছা ঠিক আছে, যান যান।
কারোর সাথে যাচ্ছ? বসে বসে পড়ো, এদিকে বসে।
ওনারা বলছে ভিতরে।